দেখেন আজকে আমি এখানে মিষ্টি কুমার, পুঁই শাক এবং আলু দিয়ে রান্না করছিলাম। এখানে ভাজি করছি আপনার লাউর ছোলা আলু দিয়ে ভাজি, এখানে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না আজকে খাবো আমি। দেখেন আপনারা
কেন চলে যেতে চাইছেন দায়া?
মরিচ নিছি, বোম্বে মরিচ,
আপনাকে আমাদের খুব বেশি প্রয়োজন। আপনি থেকে গেলে সবাই খুশি হবে, বিশেষত আমি।
লেবু নিলাম।
মাফ করবেন জাহাপনা, হীরনে আমার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে। যাওয়ার অনুমতি দিন। বেগম সুলতানার জন্য এসেছিলাম, বেগম সুলতানা এখন নেই।
যদি এটাই আপনার ইচ্ছা হয় তাহলে যেতে পারেন। আমার মহলে আমার এটা তো আছেই, এছাড়া অন্য কিছু লাগলে ব্যবস্থা করা হবে।
দেখেন আকাশে ডাকতেছে প্রচুর,
কখনো কিছু লাগলে অবশ্যই জানাবেন।
দেখি তো।
আমার আর কি লাগবে জাহাপনা।
হুম, ঝাল অনেক হইবে।
আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু দান করুক।
আমি
বিসমিল্লাহ।
অনুমতি দিন জাহাপনা।
হুম, অনেক ঝাল,
দায়া খাতুন, এই হারটা আম্মার জন্য বানিয়েছিলাম, খুব শখের, কিন্তু দেওয়ার সৌভাগ্য হয়নি, তাই এটা আপনি রাখুন।
কি বলছেন জাহাপনা?
রাখতেই হবে দয়া।
খাইতে পারি না,
আম্মার রেখে যাওয়া জিনিসে কারো অধিকার থাকলে সে আপনি। আপনি আমাকে বড় করেছেন, আপনাকে মায়ের মতোই সম্মান করি।
এত ঝাল। মানে আপনারা তো দেখেন আমি রান্নার ভিডিও ছাড়ি, ওর ভিতরে কত মরিচ খাই
আপনি মহান জাহাপনা। বেগম সুলতানার শেষ স্মৃতি হিসেবে সব সময় নিজের কাছে আগলে রাখবো এই হার।
আমি।
আপনি ভালো থাকবেন দায়া,
যে
আর মনে রাখবেন এই দরজা সব সময় আপনার জন্য খোলা, যখন খুশি চলে আসবেন।
দেখেন তো গুঁড়ো মরিচ দিয়ে দেওয়া দিই।
আয়েশা খাতুন, কি লুকাচ্ছ আমার কাছে? কিছুই না।
একটা শেষ চিহ্ন। শেষ চিহ্ন? তোমার কাছে কার শেষ চিহ্ন? না স্বামী ছিল না কোনো বাচ্চা কাচ্চা। এখানে ওখানে কাজ করে বেরিয়েছো সারা জীবন। কিভাবে কাজ করেছো তা তো বুঝতেই পারছি। তোমাকে কোনো কাজই করতে দেখি না। আমাদের সব কাজ করতে হয়, আমরা কাজ করি আর তুমি হাত পা ছড়িয়ে বসে থাকো। কি বলছো হাতুন? একটু আগে কামরা এসেছি। কি করতে হবে সেটা বলো। বাজারে যেতে হবে, ধোপার কাছ থেকে কাপড়গুলো নিয়ে আসতে হবে। এখনই যাও। আমি বাজারে যাব? তো কি আমি যাব? তাড়াতাড়ি ওঠো এখান থেকে, এখনই যাবে। ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ, সারাদিন লাগাবে না, তাড়াতাড়ি ফিরবে। আবার লাকড়ি আনতে যেতে হবে।
দাঁড়াও,
সুলতানা,
পারছি না, কাজে নামার সময় এসে গেছে। হেতিজা সুলতান আর দেহান সুলতান কাল এদির্নে থেকে আসছেন, প্রাসাদে ফিরবেন।
আমাকে কি করতে হবে বলুন।
নিগার কালফার কাছে যাবে, রাতের মধ্যেই ওকে ওর বাড়িতে আনবে। তোমার দায়িত্ব এতটুকুই। ইব্রাহিম পাশার দিন শেষ।
বুঝেছি সুলতানা, এখনই যাচ্ছি।
তবে সাবধানে থাকবে, তোমাকে যেন কেউ না দেখে। নিগার যদি হাতছাড়া হয়ে যায় সব বিগড়ে যাবে। গুলশাকে একা ছাড়বে না।
চিন্তা করবেন না সুলতানা, এই কাজ আমি নিজেই করব।
খুব ভালো, আশা করি তুমি পারবে।
কি ব্যাপার বলো তো? বন্দি কি তুমি না আমি সেটা বুঝতে পারছি না। তোমার সেবা করেই যাচ্ছি। আমি কি মনের সুখে বসে আছি? যেতে দাও আমাকে। জাহান্নামে যাবে আজই। তাহলে মেরে ফেলো আমাকে, মরে বেঁচে যাই। সম্ভব হলে বহু আগেই মেরে ফেলতাম তোমাকে। मलिका, आप इसकी कैसे इजाजत दे सकती हैं? किसकी मलिका? माहिपारा वालिदा के कमरे में मुंतकिल हो रही है गुलफाम खातून। वाकई में? जी बिल्कुल।
मालूमात नहीं मुझे। कैसे नहीं पता? आप इस हरम की सरबराह खजांची नहीं है क्या? आपकी इजाजत के बगैर यहाँ चिड़िया भी नहीं उड़नी चाहिए। मालूम हो भी जाए तो क्या फायदा? मैं रोक भी नहीं सकती। गुलफाम खातून, आपने मर्द को इसलिए मुंतखब किया है कि उन्हें सूरत हाल से आगाह करें, लेकिन औरतों का संभाले बैठे अजीब निशानियों की बेहुरमती की जा रही है।
লাউ যদি আপনার করলাও হয় খাইতে মজা হয়, কিন্তু
आपको नहीं लगता?
কাটা বোঝাই বুঝছেন। ইলিশ মাছ দিয়া রান্না করছি, মাথার লেজ দিয়া রান্না করছি।
आओ मलिका, आखिर आ ही गई तुम। मलिका माफी चाहती हूँ, शहजादे के पास थी। क्या हुआ? कायल नहीं कर सकी क्या? मलिका मेरी नीयत खराब नहीं है, मैं तो बस शहजादे के लिए फिक्रमंद हूँ। तुम्हें किस लिए फिक्र है? मनीषा में वो अकेले रहेंगे। खुर्रम सुल्तान इस मौके का जरूर फायदा उठाना चाहिए। क्या मालूम वो उसे जहर देने की कोशिश करें। हम में से किसी को साथ होना चाहिए उनके। सच कहती हो तुम फातिमा। वैसे तो हिफाजत के लिए खुसूसी तदाबीर कर ली हैं, लेकिन तमाम ज़ावियों से इसे देखना होगा।
সবাই ভাবতে পারেন যে এত কাঁচাই খান, প্লেটের লাস্টের জিনিসটা খাইতেই তো মজা,
सुल्ताना से कहो वो तैयार हो जाए शहजादे के साथ जाने के लिए। मलिका,
এবং কাঁচাই খাওয়া তো ভালো। আমাকে নবীজিও কাঁচাই খাইছে সব সময়ের জন্যে, একটা বাদ পড়ে নেই।
तुम्हें पसंद करती हूँ फातिमा, मेरी वफादार हो तुम। मुस्तफ़ा के लिए तुमने कोई ख्वाब देखा है, जिस तरह हर कनीज़ देखा करती है,
আর আমার সবসময় প্লেটে কাঁচা নিয়ে মজা বেশি।
इसलिए पहले मेरे पास होना जरूरी है। मलिका, आप पर तो मेरी जान भी सदका।
খাইতে খাইতে একটা দলা দলা বানাইলেছি। দেন দেখেন, যা খাইছি ভালোই খাইছি। আপনার
क्या कर रही हो तुम यहाँ? मैं यहाँ तुम्हें देखना आई थी। सुबह जल्दी उठना, बहुत से काम निपटाने हैं। जो लिया है वो वापस कर दो। मैं समझी नहीं, क्या कह रही हो तुम? मेरा जो हार चुराया है उसका कह रही हूँ।
যা খাইছি এরকম ভালো খাইছে, আপনারা এরকম খাইবেন, বেশি বেশি ভালো খাইতেন।
मेरा क्या वास्ता, मैं तो समझ नहीं आया तुम्हारा। अरे हटो यहाँ से। मुझसे अब तुम मत उलझना खातून।
যা খাইছি অনেক ভালো খাইছি, কিন্তু লাউ বলছেন বুড়ো <coughs> লাগে না। <coughs> ভালো থাকেন, একটু লাইক শেয়ার করে দিয়েন। আপনারা আমার পাশে থাকেন ভাই বোনেরা, আপনারা পাশে না থাকলে আমি শেষ হয়ে যাবো।
बेगम साहबा को बताऊंगी, यकीनन तुमने कहीं से चुराया है, वरना तुम जैसी।
আপনারা পাশে থাকেন আমার, একটু লাইক শেয়ার করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।